আমরা সেজদা অবনত চিত্তে তার প্রশংসা আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার তেইশ সাল একটি বছর বিদায়ের দিকে আমরা ধাবিত হচ্ছি। ডিসেম্বর মাস আজকে উনত্রিশ তারিখ, মানে এই মাস আর দু একদিন পরেই শেষ হয়ে যাবে। নতুন একটি বছর আবার আমার আপনার মাঝে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের বালাখানায় আমাকে আপনাকে সুস্থ রেখে সুস্থতা নামক শ্রেষ্ঠ নিয়ামতকে সঙ্গে নিয়ে আমরা মসজিদে আসতে পেরেছি, এতে আপনারা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাকে আপনাকে হাসপাতালের বেডে রাখতে পারতেন, অসুস্থতায় জর্জরিত অবস্থায় বাড়িতেই বিছানায় কাতরানোর ব্যবস্থা করতে পারতেন, কিন্তু তা না করে আমাকে আপনাকে বড্ড মায়া করে ভালোবেসে আমাকে আপনাকে আল্লাহ তাআলার ঘরে কবুল করেছেন। সেই রব্বে কারীমের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সেই লক্ষ মাইল দূর থেকে বিশ্ব মানবতার বন্ধুর প্রতি দরুদ ও সালাম পেশ করছি, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, নবীকুলের শিরোমণি, যার সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। সেই বিশ্ব মানবতার বন্ধুর প্রতি বাংলার এক প্রান্ত থেকে আমরা দরুদ ও সালাম পেশ করছি। সকলেই বলছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা একে একে আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের বিষয়ভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে, সমসাময়িক বিষয় নিয়ে আমরা আলোচনা করি এবং আমরা শুনি। তারই ধারাবাহিকতায় আজ আমরা নতুন একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে এই যে আমরা দুই হাজার তেইশ সাল নামক একটি সাল, যদিও ইংরেজি একটি সাল, কিন্তু আমরা বাংলাদেশের সংস্কৃতি নিয়ে আমরা মাতামাতি করলেও দিবসগুলি, ওই বাংলার দিবসগুলি পালনের ক্ষেত্রে দেখা যায় ইংরেজি ক্যালেন্ডারের ব্যবহার, নাকি বলেন? যদিও বাংলা ভাষার জন্য জীবন দিয়েছে, আমরা সেই বাংলার একটি আমাদের ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডারের কোন দিন সেটা জানি না, একুশে ফেব্রুয়ারি সেটা আমরা সবাই জানি, কথা কন না। একুশে ফেব্রুয়ারি এই শব্দটা এই ইংরেজদের থেকে এই তারিখটা গণনা করা হয়, ইংরেজি ইংরেজির যে ক্যালেন্ডার সেই ক্যালেন্ডার থেকে নেওয়া হয়েছে। অথচ করার দরকার ছিল, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলা বাঙালি বলে পরিচয় দিয়ে থাকি, তাহলে আমাদের হৃদয়ের মধ্যে রাখার দরকার ছিল বাংলা ভাষাটাকে, বাংলা ক্যালেন্ডারটাকে আমার আপনার সামনে নিয়ে আসার কথা কন না কেন? কিন্তু আমরা কিন্তু তা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা সেক্টরে আপনি জাতীয় দিবসগুলি আপনি পালন করবেন বাংলাদেশের প্রত্যেকটা দিবসের সঙ্গে এই ক্যালেন্ডারের যেই মিল সেটা হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার, কথা কন না। কিন্তু আমরা এই জন্য বাংলার জমি, এই কারণে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মা বোন এইভাবে তারা শহীদ হয়নি, এই কারণে নয়।
মুখে বললে বললেই হবে না, আমাকে আপনাকে বাস্তবে কাজে পরিণত করতে হবে। কথা কন না। আমি বলি প্রিয় বাংলাদেশের জন্য আমরা সবাই মুখের বুলি দিয়ে অনেক কিছুই বলতে চাই, কিন্তু আমার দেখা যায় শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যা পোশাক আশাক যা কিছু আছে সব বিদেশি, আর আমি বাংলা ভাষার জন্য, বাঙালির জন্য মায়া কান্না দেখায়, আছে না নাই? এটা বোঝা যায় ধোঁকাবাজ ছাড়া কিছু না, মানুষের সঙ্গে প্রতারণা করা। বাংলার মানুষ তিরিশ লক্ষ শাহাদাতের নজরানার বিনিময়ে এমনি বাংলার জমিন শহীদ হয়নি, এমনি বাংলার জমিন বিজয় অর্জন করেনি। এখন উদ্দেশ্য ছিল, লক্ষ্য ছিল অনেক, কিন্তু সেই লক্ষ্যের দিকে ধাবিত না হয়ে আজ জাতি বিভক্ত হয়ে গোটা সমাজে অশান্তির দাবানল দাও দাও করে জ্বলছে। কথা কন না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জাতিকে এই কঠিন পীড়াদায়ক এই আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের গায়েবী সকল প্রকারের ঝামেলা থেকে বাংলার জমিনকে আল্লাহ তাআলা রেহাই দান করুন, জোরে বলেন আমিন। আমরা আলোচনা শুনবো আজকে এই বিষয়গুলো নিয়ে, যেহেতু আমার আপনার মাঝে এই দুই হাজার তেইশ সাল আমার আপনার মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার আপনার থাকতে পারে, কিন্তু এই দুই হাজার তেইশ সাল নামক একটি সাল, একটি বছর ফিরিয়ে আনা আমার আপনার দ্বারা কি সম্ভব? কথা কন না কেন? কোশ্চেন কালেও কোনদিনের জন্য কি এই দুই হাজার তেইশ সাল আমি আপনার টাকা থাকলে, পয়সা থাকলে, সময় থাকলেও কি এই সালটা আবার পুনরায় ফিরিয়ে আনা সম্ভব? সম্ভব নয়। আমার আপনার জীবন থেকে এই একটি বছর বিদায় নিয়ে চলে যাওয়া মানেই হচ্ছে কবরের দিকে আর একটা ধাপ আমরা এগিয়ে যাচ্ছি। কথা কন না কেন? আমার আপনার এই তেইশ সাল বিদায় নেওয়া মানেই হচ্ছে আমার আপনার মাঝখান থেকে একটি বছর হায়াতের বালাখানায় যদি পঞ্চাশ বছর বেঁচে থাকতাম, তাহলে আজ পঞ্চাশ বছর থেকে এক বছর মাইনাস হয়ে যাচ্ছে। কথা কন না কেন? প্রিয় ভাইরা আমার, এটাই হলো আমার আপনার জীবন। অথচ আমরা থার্টি ফার্স্ট নাইটের নামে বাংলার জমিনে যে বেহায়াপনা শুরু হয়েছে, এর থেকে মুসলিম মায়ের সন্তান হিসাবে ফিরিয়ে আসার দরকার আছে না নাই? আজকের জুমার আলোচনার বিষয় হচ্ছে এটা। এই থার্টি ফার্স্ট নাইটকে আমাকে আপনাকে না বলতে হবে। আমার আপনার সন্তানগুলিকে থার্টি ফার্স্ট নাইট কি জিনিস, এর থেকে বের হয়ে আমাকে আপনাকে একটি বছরের পরে শুরুতে আমাকে আপনাকে কি করা দরকার, একটি কর্মসূচি নেওয়া দরকার। দুই হাজার চব্বিশ সাল আমার পরিবার কেমন ভাবে চলবে, কথা কন না কেন? আমি সেই কর্মসূচিগুলো আপনাদের কাছকে দিব, যেই কর্মসূচি আমার আপনার পরিবারের মধ্যে দিয়ে দুই হাজার চব্বিশ সাল শান্তিতে আমরা বসবাস করতে পারি। এটা কি আমরা সবাই চাই?
কথা কন না, আপনারা কি সবাই চান কর্মসূচি? আমার আপনার পরিবারের মধ্যে কি কর্মসূচি দরকার? কোরআন থেকে যদি আমরা এই কর্মসূচিগুলো নিই তাহলে আমার আপনার জীবন সুখময় হবে না, শান্তিময় হবে না? আজ পরিবারগুলি অশান্তির দাবানল চলছে, আজ সমাজ ব্যবস্থা অশান্তির দাবানল চলছে, আজ আমার আপনার রাজনৈতিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থায় অশান্তির দাবানলে আমরা চলছি। অতএব এর থেকে ফিরিয়ে আসার জন্য কোরআনের বাইরে যাওয়ার সুযোগ নাই। তাই আমরা থার্টি ফার্স্ট নাইটকে না বলে আমরা এই দুই হাজার চব্বিশ সালের কর্মসূচি আজকে জেনে যাব। বাড়িতে আমরা এই কর্মসূচি পালন করব, বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। জবান ছেড়ে দিয়ে পড়িয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান আমালান সালিহান ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলি আল্লাহু আকবার। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে নিয়ে আমরা এই দুই হাজার তেইশ সাল শেষ করে আমরা আমার আপনার জীবনের পরিবর্তন ঘটানোর জন্য আগামী বছর সুন্দর হবে, সুখময় হবে, এই জন্য আমরা কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তাহলে আমরা দুই হাজার তেইশ সাল বিদায় নিয়ে চলে যাবে। আজ বাংলার জমিন সহ গোটা পৃথিবীতে ইহুদি, নাসারা, খ্রিস্টানরা এই দিবসকে কেন্দ্র করে, থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে রাতের বেলায় নর্তকী নাচানাচি, পিকনিক পার্টি, বড় বড় বক্স নিয়ে এসে সমাজ ব্যবস্থায় দূষণের কাজ কারবার কারবারগুলি আজ বাংলার জমিনের গ্রামগঞ্জেও আসছে কি আসে নাই? কথা কন না কেন? আসছে। এর থেকে আমাকে আপনাকে রেহাই অবশ্যই অবশ্যই আমার আপনার পরিবারের বড় ভূমিকা পালন করতে হবে। উদাত্ত আহ্বান রাখতে চাই, এই থার্টি ফার্স্ট নাইটকে আমাকে আপনাকে এই রেহাইয়ের জন্য, এর থেকে বের হয়ে আসার জন্য যারা অভিভাবক মন্ডলী রয়েছেন, সন্তানগুলাকে আপনাকে পরামর্শ দিতে হবে। সেই কর্মসূচি হচ্ছে, আমি বলতে চাই, এই একটি বছর বিদায় নিয়ে চলে গেল, আমার আপনার জীবনের পাপরাশি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পরিবারে অশান্তি, পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে গরমিল, এরপরে স্বামী স্ত্রীর সঙ্গে পড়ে না, স্ত্রী ছেলের সঙ্গে, এরপরে পিতা পুত্রের সঙ্গে ভালো ব্যবহার, এইগুলি হয় না। সমাজের মধ্যে পরিবারের যেন অশান্তির একটি দাবানল চলছে। এই দুই হাজার তেইশ সাল যেটা হয়ে গেল গেলই, দুই হাজার চব্বিশ সালটা আমরা শান্তিতে বসবাস করব, এটা কি সবাই চায়? সবাই কি চায়? যদি চায় তাহলে পরিকল্পনা নিতে হবে। এক নাম্বার, এক নাম্বার পরিকল্পনা নিতে হবে কোরআনুল কারীমের থেকে আমাকে আপনাকে এই পরিকল্পনা নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আর যারা এই তওবা করবে, ঈমান আনবে, কোরআনের সঙ্গে জীবনটাকে সৎ পথে পরিচালনা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই এক বছর কেন জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সৎ কাজগুলি করবে, আর ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, ঈমান আনার পরে সৎ কাজ করবে, ভালো ভালো কাজের আঞ্জাম দিবে, কোরআন অনুযায়ী জীবনকে করবে। একটি বছর চলে গেল, যত পাপ কাজগুলো হয়েছে এর জন্য তওবা করতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে তওবায়ে নসুহা করতে হবে। একটি বছর চলে গেল, বিগত জিন্দেগিতে কত পাপ রাশি আমার দ্বারা হলো, কত পাপ কাজ নাই করলাম, এমন কোন পাপ নাই যা আমার দ্বারা হয় নাই। মুখের ভাষার দ্বারা, চোখের তাহরির দ্বারা, মনের কুমন্ত্রণায় বিভিন্ন পাপের সঙ্গে জড়িত হয়ে আজ পাপের সাগরে হাবুডুবু খাই আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি আমার কাছে ঈমান আনার পরে তাওবায়ে নসুহা করে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগীর পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দেব। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ভালো ভালো কাজগুলা করবে, তওবায়ে নসুহা করবে, আমলে সালেহা নেক কাজের জন্য উদ্বুদ্ধ হবে, পরিবার পরিজনদেরকে নেক কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করবে। দুই হাজার তেইশ সাল চলে যাচ্ছে, চব্বিশ সাল আমার আপনার জীবন ভালো কাটবে। আমার আপনার সন্তানগুলিকে ওই কর্মসূচিতে নিয়ে আসতে হবে, সন্তান আর না আর না, জীবনে অনেক পাপ কাজ করলাম, আর করা যাবে না, আসো আমরা কোরআন ধরি, কোরআন অনুযায়ী জীবন গড়ি, তাহলে আমার আপনার জীবনের তাওবাগুলি কবুল করে নেবে কে? জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এখানেই শেষ নয় রে বান্দা, যারা এই তাওবায়ে নসুহা করার পরে আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। জীবনে যত পাপগুলি হয়েছে আমি আল্লাহ তাআলা ক্ষমা করার পরে শেষ নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। জোরে বলি আল্লাহু আকবার। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, বাদদালা ইউবাদদিলু তাবদীলান শব্দ গ্রামারের মধ্যে আসছে। বাদদালা ইউবাদদিলু তাবদীলান শব্দ দ্বারা গ্রামারের মধ্যে বোঝানো হয়েছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমার আপনার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার পরে ওই ফাঁকা জায়গায় ওই গুনার পরিবর্তে নেকি দ্বারা বদল করে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে আমার আপনার জীবনের যত পাপরাশিগুলো রয়েছে তওবায়ে নসুহা করার মধ্য দিয়ে ক্ষমা করার পরে ওই ফাঁকা জায়গায় বদল করে নেকি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, বান্দারে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মার্জনা করে দিয়ে নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব। সাইয়্যাতিহিম হাসানা, আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম প্রতিদান তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা দান করব। সুবহানাল্লাহ বলেন। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। জোরে বলি আল্লাহু আকবার। আর আল্লাহর থেকে বড় ক্ষমাশীল আর পৃথিবীতে আর কেউ আছে? আল্লাহ তাআলা নিজেই বলেন ওয়া কানাল্লাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গফুরুর রহিমা, আমার থেকে বড় বড় ক্ষমাশীল, গফুর শব্দের অর্থ ক্ষমাশীল, রহিমা দয়ালু আর কে থাকতে পারে? সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, দুই হাজার তেইশ সালের জীবনীতে আমার আপনার একটি বছর চলে যাচ্ছে। কত পাপ কাজ হলো, কত ধোঁকাবাজি করলাম, কত চগলখড়ি করলাম, কত মুখের দ্বারা মিথ্যা কথা বললাম, কত পাপ কাজ নাই আমার আপনার দ্বারা হলো। এর থেকে পরিত্রাণের জন্য তওবায়ে নসুহা করতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। তওবায়ে নসুহা করার পরে আমার আপনার জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে সন্তানগুলিকে সৎ কাজের দিকে আহ্বান করতে হবে। বা আমার বাজান, ও আমার সন্তান, ও আমার পুত্র, আস্তে আস্তে তুমি বড় হয়েছো, আর না না না, আজ থেকে আমাদেরকে কোরআন পড়তে হবে। ছোট্ট ছোট্ট কোরআনের আয়াতগুলি, সূরাগুলি আমাকে মুখস্থ করতে হবে। কেননা কোরআন আমাকে আপনাকে গোটা সমাজ ব্যবস্থায় যেই পথ দেখাবে সেই পথ তো দেখাবে আলোর পথ, ঠিক কিনা? কোরআন তো আলোর পথ দেখাবে, অন্ধকারের পথ নয়। যেই পথ অন্ধকারের দিকে নিয়ে যায়, যেই পথ আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, সেই পথের সন্ধান কোরআন দেয় না। কোরআন দেয় আমার আপনার জীবনটাকে আলোকিত করার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা দেখাইতে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, বান্দারে এই দুই হাজার তেইশ হিজরি নববর্ষের এই আমার আপনার মাঝখান থেকে ইংরেজি নববর্ষের যে আমার আপনার থার্টি ফার্স্ট নাইট নামক যে কৃষ্টি কালচার বাংলার জমিনে তৈরি হয়েছে, এটার মধ্য দিয়ে কখনো জাতি ভালো হতে পারে না। আমার আপনার কর্মসূচি নিতে হবে কোরআন কেন্দ্রিক কর্মসূচি। কথা কন ঠিক কিনা? কোরআন কেন্দ্রিক কর্মসূচিগুলো আমার আপনার পরিবারে নিতে হবে। আমার আপনার পরিবারে দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, ছোট্ট ছোট্ট রয়েছে বা বড়ই হয়েছে, বাজান মাস থেকে আর নয়, আমরা আসো, আমি সূরা ফাতিহাটা জানি, দেখো তো আমার সূরা ফাতিহাটা সুন্দরভাবে হয় কিনা মস্ক করি। আপনি বাবা হিসেবে আপনার সন্তানকে সূরা ফাতিহাটা সুন্দর করে শোনাবেন, আপনার সন্তান আপনাকে শোনাবে। এটার মধ্য দিয়ে যদি ভুল ত্রুটি থাকে, সূরা ফাতিহার ভুল সেটা সংশোধন হওয়ার সম্ভব আছে না নাই? কথা কন না কেন? সম্ভব, কিন্তু এটা তো আমরা করি না। যদিও এই বছর চলে যাচ্ছে, শুরুতে আমার আপনার যে কাজগুলি করা দরকার, আমার আপনার বাড়ি উদ্বোধনের ক্ষেত্রে যে কাজগুলি করা দরকার, এই কাজগুলি আমার আপনার কোরআন কেন্দ্রিক হয় না। কোরআন বলে তোমার বাড়ি যদি উদ্বোধন করতে হয়, সূরা বাকারা পড়ার মধ্য দিয়ে তুমি তোমার বাড়ি উদ্বোধন করো। যদি একটি বছর চলে যায় আর একটা বছরের জন্য যদি তুমি আল্লাহর কাছে চাইতে চাও, তাহলে তুমি সূরা বাকারা ছোট্ট ছোট্ট সূরাগুলি তেলাওয়াত করার মধ্য দিয়ে আল্লাহর কাছে চাও। অথচ আমরা এই ছোট্ট ছোট্ট সূরা তো পারি না, সুন্দরভাবে পড়তে পারি না, তাদের এই মশকের ব্যবস্থা করার দরকার আছে না নাই? পরিবারের মধ্যে এই আয় কর্মসূচি নিতে হবে যে আমার আপনার পরিবার চব্বিশ সাল যেন কোরআন কেন্দ্রিক হয়, চব্বিশ সালের বছরটা যেন আল্লাহ তাআলার এই কোরআন কেন্দ্রিক আমার আপনার পরিবার হয়। এই জন্য সন্তানগুলিকে কোরআনওয়ালা, কোরআন পড়ার জন্য কোরআনের পাঠশালায় তাদেরকে পাঠাইতে হবে। আমি আপনি যে পাঁচটা সূরা জানি, সন্তানকে পাঁচটা সূরা শেখানো যে বাজান আমি এই পাঁচটা সূরা জানি, তুমি কি পাঁচটা সূরা পারো? এই মাসে জানুয়ারি মাসের শুরু থেকে শেষ পর্যন্ত সূরা ফাতিহার মশক হবে। বাড়িতে চারজন সদস্য থাকবে, চারজন সদস্য আমরা প্রতিদিন সূরা ফাতিহা একবার করে শোনাবো, দেখো কার ভুল যায়। কথা কন না কেন? এটা হলে পরে সূরা ফাতিহা আস্তে আস্তে এক মাস পরে সবার মুখস্থ হয়ে যাবে কি যাবে না? ভুল থাকলে শুধরানো সম্ভব কি সম্ভব না? এক বছর এক মাস চলে গেল, ফেব্রুয়ারি মাস আসবে, কর্মসূচি আবার শুরু হবে। এই মাসে আমরা সূরা ফাতিহা যেহেতু হয়ে গেল, এরপরে আমরা আর একটা সূরা নিয়ে বসবো। সূরা ইখলাস বলেন, সূরা কাউসার বলেন, ছোট্ট ছোট্ট পরিসরে যদি আমরা বারো মাসে বারোটা কর্মসূচি নিয়ে বারোটা সূরার মশক করতে পারি, নামাজে আর সমস্যা আছে? কথা কন না, কার সমস্যা আছে? সমস্যা কিন্তু নাই, কিন্তু আমরা বয়স একে একে শেষ হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা হুজুর যদি বলা হয়, হুজুর কয়টা সূরা জানেন? ও বলে যে হুজুর পারি কোনো মতো, তবে ঘুরায় ফেরায় চারটা। কয় ঘুরায় ফেরায় কেমন চারটা? কয় যে প্রথম সূরা সূরা ফাতিহা, এরপরে নামাজের।
এই সূরা শুরুতে বলা হয় সেই সূরা, এরপর আলহামদুলিল্লাহ। কোন কোন সূরা? একই সূরাও তিনবার ঘুরায় ঘুরায় এক হচ্ছে, কথা কন না। এটা হচ্ছে আমার আপনার মানুষের অবস্থা, আজ মুসলিম জাতির অবস্থা। এই মুসলিম জাতিকে এর থেকে ফিরে আসার জন্য অবশ্যই কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে একটা কথা বলেছিলেন, হাদিস শরীফের মধ্যে বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার বুকের যারা আজকের এই চাটিয়াল ময়দানে তোমরা যারা রয়েছো, তোমার কাছে আমার একটা আবদার, তোমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন আর আমার রেখে যাওয়া এই হাদিস সুন্নাহ, এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না। কথাটা কার? রাসূলের। কার? রাসূলের এই কথা ছিল। কিন্তু আজ তো আমরা কোরআন থেকে সরে গিয়েছি, হাদিস থেকে আমরা মুখ ফিরিয়ে নিয়েছি। আজ গোটা বিশ্বের মুসলমানদের উপরে লাঞ্ছনা গঞ্চনা সব কিছু একের পর এক চলছে না কি চলছে না? এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে মুসলমানদের উপরে এই স্টিমরোলার চলছে। অতএব এখনো সাবধান হয়ে আমাকে আপনাকে ফিরে আসার দরকার আছে না? না, আমরা থার্টি ফার্স্ট নাইটকে না বলে আমরা এই পিকনিক পার্টি থেকে দূরে থেকে আমরা যেন এই থার্টি ফার্স্ট নাইটকে আমরা ইবাদত বন্দিগিতে আমরা কাটাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার সন্তানগুলিকে এই থার্টি ফার্স্ট নাইটকে আপনারা সবাই না বলে, আজকে আমার জুম্মার যারা আলোচনা শুনেছেন, আমি যেন শুনতে না পাই আপনার সন্তান এই বক্স নিয়ে এসে, পাঁচ দশটা বক্স নিয়ে এসে বাড়িতে এই থার্টি ফার্স্ট নাইটে এই দূষিত শব্দযন্ত্রের মধ্য দিয়ে সয়লাভ করে দিচ্ছে সমাজ ব্যবস্থায় এই গুনার ভাগিদারি হওয়ার জন্য উদাত্ত আহ্বান রাখতে চাই। এই থার্টি ফার্স্ট নাইটকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে মশগুল থাকবো। আমার আপনার পরিবার, আমার আপনার সন্তান সন্ততিকে যা আল্লাহ তাআলা দিয়েছেন এগুলাকে সঠিক পথে, আলোর পথে পরিচালিত করব। আজ আলোর পথ ছাড়া আপনি আমার আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার অবস্থায় আমার আপনার কাটাইতে হবে। ওদিকে লম্বা আলোচনায় যাব না। উদাত্ত আহ্বান রাখতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দুই হাজার তেইশ সালের এই বছরটাকে যেন আল্লাহ তাআলা আমাদের জীবনের সব পাপ রাশিকে ক্ষমা করে দেয়।